দীর্ঘ 11টি বছর কেটে গেছে, ঠিকঠাক ঘুম হয় না আমার। মস্তিষ্কের মাঝে প্রবাহিত হয়ে যায় নিঃসঙ্গতার আত্মচিৎকার। মানুষ বলে প্রেম ভালোবাসা উভয় নাকি সুন্দর, অথচ আমার ক্ষেত্রে সমস্ত কিছু হয়ে যায় বিপরীত। ঘুম হয় না রাতে। অচেনা এক ছায়া প্রতিনিয়তই আমাকে জব্দ করে, আমাকে যন্ত্রণা দিয়ে সে হাসে। প্রতিটি রাত জুড়ে যেন শূন্যতার উৎসব। জানালার ওপাশ থেকে ফিস ফিস করে কে যেন বলে ওঠে, নিজেকে হত্যা করার জন্য কেন বেছে নিয়েছিস মায়া নামক হাতিয়ার? জানিস তো, দুঃখ কখনো দেওয়াল ভেদ করে না, আড়ালেই থেকে যায় মনের ভিতর। তোর ক্ষেত্রেও ঠিক হয়েছে এমনটা। মানুষের মন দুঃখের জন্য সার্বক্ষণিক নিরাপদ। দীর্ঘ 11টি বছর কেটে গেছে, ভালো নেই আমি, আমি নেই আমার মাঝে। মন হারিয়েছে অভিশপ্ত কোনো এক রাতের আধারে। আবৃত্তি করছিলাম কবি মোহাম্মদ নাসিম হাওলাদারের রচিত দীর্ঘ 11টি বছর কেটে গেছে। এমএইচ নিগ্রো, ধন্যবাদ।